আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের তো রাজেন্দ্রপুর এলাকা ধরে না, তো গাজীপুরের মধ্যে পড়ছে তাই তো?
জি, গাজীপুর শ্রীপুর।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ লাবলু মিয়া।
লাবলু মিয়া। আর পাশে যে রুগী, অর্থাৎ আমরা তো নাকি গতকাল ট্রিটমেন্ট করলাম তাই তো?
জি,
আপনার ওয়াইফের নাম কি?
মোসাম্মদ শাহিন বেগম।
মোসাম্মদ শাইনুর বেগম।
জি,
আচ্ছা, ওনার কি সমস্যা ছিল বলেন তো?
ওনাকে উপর উপরন্ত কিছু ভর করছিল, করার কারণে ওনার এক সাইড বাঁকা হয়ে গেছিল, মুখ থেকে হাত এবং পা সব অবশ হয়ে গেছিল, পা সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করতে পারতো?
ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতো না,
আর কি কি সমস্যা হতো?
রাগ করতো অনেক, হট করে মাথা গরম হয়ে যাইতো, এক কথা বারবার বলতো।
রাগারাগি বেশি, খাবার খেয়ে ফেলতো কিনা অনেকগুলো খাবার?
জি, খাবার পর্যাপ্ত খাবার খাইতো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এখন আলহামদুলিল্লাহ। গতকাল যে আপনি ট্রিটমেন্ট করলাম, কিভাবে ট্রিটমেন্ট করছে বলেন তো?
সবকিছু কোরআন হাদিসের মাধ্যমে করছেন, কোনো তাবিজ কবজ ছাড়া।
আমরা কি কোনো তাবিজ কবজ দিছি?
না
আচ্ছা ভাই, আমরা যে ট্রিটমেন্ট করছি, অর্থাৎ আমরা যে শেরপুর জেলা থেকে আসছি এখানে ট্রিটমেন্ট করতে, আসার সময় ওইখানে যে আমি বলছিলাম জিনে ধরবে না, এরপরে কি আর জিনে ধরছিল?
না
আর এখন কাজ করার পরে কোনো জিনের সমস্যা করছে?
না।
আচ্ছা আচ্ছা, ওনাকে আপনার ওয়াইফকে একটু মাইক্রোফোনটা দেন, ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
শাহিন।
শাহিনুর। আচ্ছা, এখন আপনার শরীরটা কেমন লাগছে আগের তুলনায়?
ভালো।
ভালো বোধ করছেন?
হুম।
শরীর কি আগের চেয়ে পাতলা হয়ে গেছে? আপনার মুখ তো এক সাইডে বাঁকা ছিল তাই তো?
হ, পাতলা হয়েছে। হ।
এই গত রাতে কি কোনো স্বপ্ন দেখছেন?
না।
ভয় পাইছেন?
না।
শরীর জ্বালাপোড়া করছে?
না।
এখন টোটালি আপনি সুস্থ আছেন।
ভালো। হুম।
যাই হোক, এটা হচ্ছে আমরা করোনার মাধ্যমে ট্রিটমেন্ট করছি। আর আমার কাছে আমাদের কাছে একটা দাবি রইল আপনাদের উপরে যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
নামাজ পড়ুন।
তো সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন আমরা রাজেন্দ্রপুর আসছিলাম। তো এই বিষয়ে যে চিকিৎসা ভিডিওটা ভালোভাবে করা হয়নি, জিনের সাথে অনেক জিনের সাথে অনেক মারামারি, হ্যাঁ অনেক কিছু করা হয়েছে, সেজন্য ভিডিওটা আমরা দিব না, দিলেও ভিডিওটা ব্লার করা থাকবে, সেখানে আপনি দেখে নিতে পারেন। এছাড়া রোগীর বর্তমান অবস্থা খুব ভালো, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আপনারা যারা জিন ও যাদুর রুকিয়ার মাধ্যমে চিকিৎসা নেবেন তারা দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করুন। ইনশাআল্লাহ আমরা বিভিন্ন জায়গায় গিয়ে হোম সার্ভিস অথবা অনলাইনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইল, এটা আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো এবং সুস্থ রাখে। ঠিক আছে ইনশাআল্লাহ।